আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটি রোজা আছে যা শুধু আপনার পাপ মোচনই নয়, বরং আপনাকে জাহান্নাম থেকে রক্ষাও করতে পারে? আপনারা কি জানেন এমন একটি দিন আছে যেদিনে আকাশ কেঁদেছে, নদী থেমে গিয়েছিল, আর একজন নবীর দৌহিত্র হুসেন রাদি আনহু তাআলা বুকে রক্ত দিয়ে ইসলামকে বাঁচিয়ে গিয়েছিলেন? হ্যাঁ, কথা বলছি দশই মহরম আশুরা নিয়ে। জানুন এই দিনের এমন কিছু সত্য যা আজও আমাদেরকে কাঁদিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন এই আশুরার রোজা কবে, আশুরার রোজা কয়টি, আশুরার রোজার ফজিলত বা গুরুত্ব কী, কেনই বা আমরা আশুরার রোজা রাখব এবং প্রিয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মহরম সম্পর্কে কি বলে গেছেন, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানবো ইনশাআল্লাহ। যদি আপনার মনে হয় এমন ভিডিও আপনার হৃদয়কে নাড়া দেবে, যদি আপনি islam সম্পর্কে এইভাবে আবেগী এবং সত্যনিষ্ঠ কন্টেন্ট পেতে চান, তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আমরা একসাথে আরও আলোকিত হতে পারি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এই মহরম মাস সারা বিশ্বের মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। মহরম মাসের দশ তারিখ হলো সেই দিন যেই দিনে মুসা আলাইসাল্লাম বেঁচে গিয়েছিলেন ফেরাউনের থেকে। এই দিন হলো সেই দিন যেই দিনে নূহ আলাইসাল্লামের নৌকা পাহাড়ে থেমে গিয়েছিল। এই দিন হলো সেই দিন যেদিনে ইমাম হুসাইন রাদিয়ানু তাআলা কারবালায় নিজের জান মুসলমানদের জন্য কুরবানি দিয়ে হকের বাতি জ্বালিয়ে গিয়েছিলেন। তাই আশুরার দিনে শুধু রোজা নয়, হৃদয়েও রাখুন নরম ও কোমল। কোরআন তিলাওয়াত করুন, দোয়া করুন ও নিজেকে আত্মশুদ্ধি করার চেষ্টা করুন। এই দিন যেন আপনাদের এবং আমাদের গুনাহমোচনের একটি সূচনা হয় ইনশাআল্লাহ। মহরম মাস islamic বর্ষের প্রথম মাস, কিন্তু এটা আনন্দের নয়, বরং স্মরণ আর আত্মত্যাগের মাস। প্রিয় দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে দশই মহরম অর্থাৎ আশুরার দিন পড়েছে ছয়ই জুলাই রবিবার, আর নয়ই মহরম পড়েছে পাঁচই জুলাই শুক্রবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি আশা করি এই আশুরার রোজা গত বৎসরের গুনাহ মাফ করে দেবে। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, আশুরা শুধু একটি দিনের নাম নয়, এটা ইতিহাস, কান্না, আত্মত্যাগ আর কৃতজ্ঞতার এক পবিত্র প্রতিচ্ছবি। আপনি হয়তো ভাবছেন, আমরা কি শুধু মুসা আলাইহিস সালামের বিজয়ের জন্য আশুরা রোজা রাখি? তাহলে হুসাইন রাদিয়ানু তাআলার রক্তের লেখা সেই কারবালার ইতিহাস কোথায় থাকবে?
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রেখেছিলেন, কারণ এই দিনে মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন ফেরাউনের জুলুম থেকে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মুসার প্রতি আমাদের চেয়ে বেশি হকদার, তাই তিনি নিজে রোজা রাখলেন এবং উম্মতকে রাখতে বললেন। কিন্তু আশুরা শুধু ইতিহাস নয়, এই দিনেই ঘটে এক হৃদয় বিদারক ঘটনা কারবালার ময়দানে, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের প্রাণ দিয়ে প্রমাণ করে দেন সত্যের পক্ষে দাঁড়াতে গিয়ে প্রাণ দেওয়া জায়েজ, কিন্তু অন্যায়ের সাথে আপোষ নয়। তাহলে প্রশ্ন জাগে, আমরা কি আশুরার দিনে হুসাইন রাদিয়ানু তাআলার জন্য রোজা রাখি? না ভাই, আশুরার রোজা হুসাইন রাদিয়ানু তাআলার শাহাদাতের জন্য ফরজ হয়নি। এটা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবন দশাতেই এবং মূলত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি আমল হিসাবে। তবে হুসাইন রাদিয়ানু তাআলার আত্মত্যাগ, সাহস, ঈমান, জিহাদ সবই আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আমরা তার শাহাদাতকে স্মরণ করি, হৃদয়ে ধারণ করি, দোয়া করি, কিন্তু কোনো শোকযাত্রা বা মাতম নয়, বরং আমল আর আত্মশুদ্ধি আমাদের উত্তর হবে। এই আশুরায় আমরা যেন রোজা রাখি, দোয়া করি, কুরআন তেলাওয়াত করি এবং নিজেদের বদ আমল থেকে ফিরে এসে বলি, হে আল্লাহ, হুসাইন রাদিয়ানু তাআলার সেই শহীদি আত্মত্যাগের মতো আমাকে হক ও ইনসাফের পথে অটল রাখুন।